ঠিক আছে। মেগাস্টার শাকিব খানের এক টাকা দেনমোহর সুপারহিট একটি ভিসিডির গান, বানের সিডি। দেখেন, ডিস্ক দেওয়ার লাগালে ডিস্ক ঘোরা শুরু হবে, এই ডিস্ক ঘুরতেছে, ঠিক আছে।
লোডিং নিচে ডিস্ক দেখেন স্ক্রিন ভিডিও।
এটা বিক্রি হবে। হ্যাঁ, বেস কোয়ালিটি একদম সুপার, দেখেন ক্লিয়ার বাজতেছে, ক্লিয়ার, ঠিক আছে। ডিভিডি ভিসিডি ডিস্ক চলবে, এটা বিক্রি হবে। হ্যাঁ, এখন আপনাদের মাঝে রেডিও চালাবো। এই যে রেডিও দেখেন, এই যে রেডিও বাজাবো,
Member Salahuddin Ahmed
এই যে রেডিও টাইম শহরে দেখেন, এই দেখেন রেডিও দেখেন, দেখছেন FM 2 band radio.
to the reporters today, the Home Minister said the Speaker and the Deputy Speaker will be elected during the session. It may be mentioned that
এই যে সেটের পিছন সাইডটা দুইটা মাইকের লাইন দেওয়া আছে, একটা ফোনের লাইন দেওয়া আছে, আর এই যে আমি অডিও ভিডিও আউটপুট করছি একসাথে, ঠিক আছে।
দেখছেন?
আর এই একটা ইউএসবি পেন ড্রাইভ চালানোর জন্য লাইন দিচ্ছে, যে ভিডিও আউটপুট, এই যে অরিজিনাল এন্টিনের আছে, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, দেখছেন একদম নিউ কন্ডিশন আছে এটা। DVD CD MP3 MP4 pen drive radio.
The true love.
চিরদিনই তুমি যে আমার, খুব চেনা চেনা মুখখানি তোমার, ভালোবাসা দিয়ে মোরে এত সুখ।
সর্বাধিক ব্যবসা সফল মিউজিক ভিডিওর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এই ডিজিটাল যুগে এসে পুরনো দিনের 80-90 দশকের এই রকম ভালো মানের DVD VCD CD MP3 MP4 pen drive system খুঁজতেছেন, রেডিও প্লেয়ার, ঠিক আছে, অডিও ক্যাসেটের ফিতা, এটাকে বলে বুম বক্স, এটা বিক্রি হবে ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন দেখেন। দুই দিকে দুই স্পিকার আছে, চমলক্ষ সেটের মডেল, দেখার মতো, বাটনগুলো সব কাজ করে, বাট রিমোট পাই নাই। আর একটা আপনাদেরকে বলি, এটা হলো আপনার DVD CD MP3 MP4 running আছে, রেডিও রানিং আছে, বাট এই ক্যাসেটের এই ঢাকনাটা খুলতেছে না, দেখেন, জানি না কে খুলতেছে না, লক লাগিয়ে গেছে, জাম লাগিয়ে গেছে, অনেক আগের এটা পড়ে ছিল একজনকার বাসায়, পরে নিয়ে এসেছি আমি আজকে। আয়না দেখি যে DVD running, CD MP3 MP4 সব রানিং, ভিডিও আউট করতে পারবেন, এলইডি টিভি বক্স টিভিতে আউট করতে পারবেন। এটার ভিডিও অডিও ভিডিও আউটপুট হয়, দেন আমি আউটপুট করছি ভিডিও স্ক্রিনে, বাট এই লকটা খুলতেছে না, আমি আর সারাসারি করলাম না, ভেঙে যেতে পারে এজন্য। DVD CD MP3 MP4, দেখেন এই যে DVD CD MP3 MP4 radio media সব রানিং, ক্যাসেটের লকটা খুলতেছে না, একটা ভোল্ট মিটার আছে, টাইম মিটার আছে, বাটন সিস্টেম, ঠিক আছে, একদম রানিং আছে। এখন আপনাদের মাঝে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চেক দেবো, ঠিক আছে। মেগাস্টার শাকিব খানের এক টাকা দেনমোহর সুপারহিট একটি ভিসিডির গান, বানের সিডি, দেখেন, ডিস্ক দেওয়ার লগে লগে ডিস্ক ঘোরা শুরু হবে। এই ডিস্ক ঘুরতেছে এভরিওয়ান, ডিস্ক লোডিং নিতেছে দেখেন, এই যে লোডিং নিতেছে, ঠিক আছে, এই যে লোডিং নিতেছে দেখেন, এই যে টাইম শো উঠতেছে দেখেন, এই যে টাইম শো উঠছে, ঠিক আছে।
পাইরেসির বিরুদ্ধে বিশেষ সতর্কীকরণ বিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য।
এই যে নেক্সট, এই যে দেখছেন নেক্সট, দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, পাওয়ারফুল সাউন্ড, ঠিক আছে, এটা বিক্রি হবে। হ্যাঁ, বেস কোয়ালিটি একদম সুপার, দেখেন ক্লিয়ার বাজতেছে, ক্লিয়ার, ঠিক আছে। ডিভিডি ভিসিডি ডিস্ক চলবে, এটা বিক্রি হবে। হ্যাঁ, একদম full fresh new condition everyone. এই যে ডিস্ক দেখেন, ডিস্ক চালাইলাম। এখন আপনাদের মাঝে রেডিও চালাবো। এই যে রেডিও দেখেন, এই যে রেডিও বাজাবো,
Member Salahuddin Ahmed
এই যে এক রেডিও টাইম শহরে দেখেন, এই দেখেন রেডিও দেখেন, দেখছেন FM 2 band radio
to the reporters today. The Home Minister said the Speaker and the Deputy Speaker will be elected during the session. It may be mentioned that the BNP Parliamentary Party unanimously elected party chairman Tarique Rahman as the leader of the House.
দেখছেন, radio বাজতেছে, radio কত ক্লিয়ার রেডিও বাজতেছে, 2 band radio এটা দেখেন, না sorry everyone, 3 band radio, 3 band radio, FM আছে, FM medium আছে,
Meanwhile, Bangladesh Jamaat Islami by opposition MPs.
ঠিক আছে এভরিওয়ান, এটা বিক্রি হবে।
Information and Broadcasting Minister Zahruddin Swapan has said the start of BNP's election pledges, canal dredging and tree plantation program in Barishal will start from tomorrow.
boom box এটাকে বলে। যে নেবে অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবে। এটার সাথে কারেন্ট দিয়ে চালানোর জন্য AC cot, AB কট আর দুই দুই piece DVD VCD disc free পাবেন, ঠিক আছে।
He said this while talking to reporters after a discussion meeting.
সবাই ভালো থাকবেন।